ওম সাইরাম, জয় মা তারা, জয় শিবতারা। নমস্কার, আমি শ্রীকথার Sree Sastri. আজকে আলোচনা করব পড়াশুনো নিয়ে, কারণ সামনেই পরীক্ষার মরশুম, সব বাবা মাদের মাথায় হাত, কি করবে ছেলেমেয়েরা, কিরকম মার্কস পাবে, এত পড়াশুনো করেছে, তারপরে যদি ভালো মার্কস না আসে কি করবে, কিরকম রেজাল্ট করবে, বন্ধুদের কি বলবে, সব নিয়ে মানুষের চিন্তা শেষ নেই। তাই আজকে আমি চট জলদি কিছু টোটকা বলবো পড়াশুনো নিয়ে। অবশ্যই পড়াশুনোর ভালো মন্দ মনোযোগ না বসার কারণ কিন্তু হচ্ছে বাচ্চাদের রাশিচক্র, কার কোন গ্রহ কোন রাশিতে আছে, কি প্রভাব ফেলছে, তার জন্য তো অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিতে হবেই। কিন্তু যেহেতু পরীক্ষা সামনে, আর বেশি দিন বাকি নেই, তাই চট জলদি কিছু টোটকা আমি বলছি। ফার্স্ট, সন্তানের রাশি বা লগ্ন অনুযায়ী যেটা তার রং সুইটেবল, সেই রঙের পর্দা বাচ্চার পড়াশুনোর ঘরে লাগাতে হবে, বা তার যে পড়ার টেবিল, সেই পড়ার টেবিল সেই রঙের হলে ভালো হয়। বাচ্চারা যখন শোবে তখন মাথা থাকবে পূর্ব দিকে, পড়ার টেবিল থাকবে